আচ্ছা শুনেন, এখনও আমার প্রত্যেকটা ব্যাচে 10 জন করে নেওয়া হচ্ছে, অফলাইন বলেন আর অনলাইন বলেন, প্রত্যেকটা ব্যাচে 10 জন করে নেওয়া হচ্ছে। IELTS এর ব্যাচেও 10 জন করে নিচ্ছি প্রত্যেক ব্যাচে, এবং স্পোকেন ইংলিশের ব্যাচেও 10 জনকে। আপনারা অনেকে এখন দেখতেছেন যে একটু স্টুডেন্ট বেড়ে গেছেন, হয়তো বা অনেকের প্ল্যান এরকম, বা অনেকে কমেন্ট করতেছেন, মেসেজ দিতেছেন যে ভাইয়া আপনার ব্যাচ কি এখনো 10 জন রয়েছে নাকি 20 জন বা আরো বেশি নেন। আমি অলওয়েজ কোয়ালিটিতে ফোকাস করি। আমি আপনাদেরকে বারবার বলছি যে আমি কাজই করি দুর্বল স্টুডেন্টদেরকে নিয়ে। তো ওদেরকে যদি 1-to-1 support না দিতে পারি, তাইলে ব্যাচ যদি বড় হয়ে যায় তাহলে আমি 100% সাপোর্ট দিতে পারবো না। তো আমার এখনও ব্যাচ 10 জন করে নিচ্ছি, অফলাইন বলেন আর অনলাইন বলেন, IELTS বলেন আর স্পোকেন ইংলিশ বলেন, প্রত্যেক ব্যাচে 10 জন নিচ্ছি, একা ক্লাস আমি নিচ্ছি। সো আপনারা মানে কোনো সন্দেহ ছাড়া আপনারা জয়েন করতে পারেন যে আমি ক্লাস আমি জয়েন করাবো, দেন অন্য টিচারকে দিয়ে দিলাম যে করেন ক্লাস করেন, নো, এরকম না। আমার ক্লাসগুলো আমি একা নিব। তো পরবর্তী ব্যাচগুলো কবে শুরু হচ্ছে? পরবর্তী ব্যাচগুলো জুনের 1 তারিখ থেকে IELTS এর ব্যাচ শুরু হচ্ছে। ভালো করে শুনেন, জুনের 1 তারিখ থেকে হচ্ছে IELTS এর ব্যাচ, অ্যান্ড জুনের 2 তারিখ থেকে হচ্ছে স্পোকেন ইংলিশের ব্যাচ। যারা IELTS এর দেখতেছেন অথবা স্পোকেন ইংলিশের দেখতেছেন, অথবা আপনারা যদি গার্জিয়ান হয়ে থাকেন ওদেরকে ভিডিওটা শেয়ার করেন। জুনের 1 তারিখ থেকে হচ্ছে IELTS এর ব্যাচ। অফলাইন ব্যাচ যারা সিলেটে আছেন অবশ্যই এখন আমার ব্যাচ দেখতেছেন অনেকেই যে আমার বাসায় নিয়ে থাকি ক্লাসগুলো। অফলাইন ব্যাচ সিলেট মেজরটিলা যারা আছেন ডেফিনেটলি অফলাইন ব্যাচ করতে পারবেন। আর অনলাইন ব্যাচ হচ্ছে যে কেউ জয়েন করতে পারবেন। তো জয়েন কিভাবে করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে জয়েন করতে পারবেন। অ্যান্ড ভালো করে শুনেন, সিট 10টা থাকবে, 10টার পরবর্তীতে যারা হবেন পরবর্তী মাসের 15 তারিখ থেকে শুরু হবে পরবর্তী ব্যাচ। তো আপনারা তাড়াতাড়ি সিট জয়েন করে মানে সিট কনফার্ম করে ফেলুন তাড়াতাড়ি, যদি আপনারা জয়েন করতে চান। এবং একটা কথা হচ্ছে, আমার কোর্সের ডিউরেশন হচ্ছে 1.5 মাসের। অনেকে কোর্সের ডিউরেশন জানতে চান, কোর্সের ডিউরেশন হচ্ছে 1.5 মাসের অ্যান্ড উইকলি হচ্ছে 3টা করে ক্লাস থাকে। অ্যান্ড আমার কোর্স শেষেই আপনি এক্সাম দিতে হবে, আপনাকে বাই মাস্ট এক্সাম দিতে হবে। আমি এমনভাবে আপনাকে প্রিপেয়ার করাবো অ্যান্ড আমার স্টুডেন্টকে করিয়ে থাকি, 10 জন হোক, আমার স্টুডেন্ট কম হোক, আমার কোয়ান্টিটির দরকার নাই ভাই, আমি কোয়ালিটিতে অবশ্যই ফোকাস করি। আমার 10 জন এক্সাম দিবে, 10 জন 10টা ভালো রেজাল্ট আনবে। ওদের টার্গেট যদি 6.5 থাকে ওরা 6.5 আনবে, ওদের টার্গেট যদি 6 থাকে ওরা 6ই আনবে। তো টার্গেট যত হবে তা আনবে ইনশাল্লাহ, যদি আপনারা ডেইলি হোমওয়ার্ক দেন, আমার কথাগুলো ফলো করেন অ্যান্ড টেকনিকগুলো ইউজ করেন। অবশ্যই শর্টকাট টেকনিক দিয়ে ভালো করা যায়। আমি এভাবে জয়েন করাই যে আপনাদের যাদের বেসিক নাই তাদেরকে welcome, basic থাকলে তো অনেক ভালো, বেসিক নাই কিছুই বুঝেন না তাও আপনি জয়েন করেন আমার কাছে, কোনো সমস্যা না, because আমি এখানে শর্টকাট টেকনিক শেখাবো যেগুলো দিয়ে আপনাকে ইনশাল্লাহ ভালো করানো যাবে। তো এখন বিষয়টা হচ্ছে আপনারা জুনের 1 তারিখ এবং 2 তারিখ থেকে আমার ব্যাচ শুরু হচ্ছে। সো ভালো থাকেন, আর যদি জয়েন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আল্লাহ হাফিজ, অল the best.